এই প্রথম এভাবে আমি এটা খাবো, তো আজকে সেজন্য এখানে চলে আসলাম। প্রচুর গরম, তো ভাবলাম একটু আখের রস খাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আসলে এখন আর রেগুলার ব্লগ দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আর এখন ফেসবুকে কি জানি হয়েছে, সব বন্ধুরা শুধু দেখে, লাইক কমেন্ট তো করে না, এই জন্য এনার্জিও কমে গেছে। আপনারা কেমন আছেন জানাবেন, আপনাদের অবস্থা কি সেটাও জানাবেন। আসলে এখানে আমরা আপনাদের উৎসাহ পেলে কাজের গতিটা বাড়ে, আপনাদের উৎসাহ না থাকলে কাজের কোনো গতিই থাকে না। আমারও সেই একই দশা হয়েছে। এখন ইদানিং কোনো ভিউই নাই পেজের, পেজের অবস্থা খুব খারাপ যাচ্ছে, সব রিচ ডাউন, এঙ্গেজমেন্ট ডাউন, সবাই খালি দেখতেছে জ্ঞান, কোনো লাইক কমেন্ট করতেছে না। আসলে আপনাদেরকে লাইক কমেন্ট করতে টাকা লাগে, এটাই তো বুঝি না। আরে এত কষ্ট করে একটা ভিডিও মেক করতে হয়, সে ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছুই। তো আপনারা একটু দয়া করে যদি সবাই সবার সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে তো সবাই এগিয়ে যেতে পারে। তো কি আর করার, কিছু বলার নেই। যাদের ভালো লাগবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর যাদের ভালো না লাগবে তারা তো স্কিপ করবেন, এটা তো বলারই না। তো এই যে এখানে এভাবে আখটা দিয়ে ম্যাশিং দিয়ে মাড়াই করে মানে আখের রস বের করা হয়, এটা এভাবেই বেশিরভাগই প্রচলিত। তো আমি এই কারণে খাই না যে এইখানে আখকে খোলা জায়গায় দুই হাত দিয়ে কিভাবে মাড়াই করতেছে দেখুন, ইচ্ছা করে না। তো আজকে হঠাৎ মনে হইলো যে আমি একটু ভিডিও বানাই আর একটু আখের রসও খেয়ে ট্রাই করি যে এখান থেকে কিভাবে মানে কেমন কেমন লাগে স্বাদটা। তো এটা খাওয়ার জন্য আমার অনেক প্রস্তুতি নিতে হয়, অনেক ভাবনা চিন্তা করতে হয় যে এটা আমি কেমনে খাবো। দেখেন দুই হাত দিয়ে কীভাবে চটকা চটকে করতেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে না একবার খেয়ে দেখলেই তো হয়। আমি ওরা খাচ্ছে, পাশে সাইডে বহু মানুষ, অনেক ভিড় জমে গেছে। তো তার মাঝে আমি একটু না করাতে জানি কেমন লাগতেছিল। তো কি আর করা, শেষমেশ আসছি যখন একবার একটু চোখ কান বন্ধ করে ট্রাই করব, এ কারণেই মানে বলা যে প্রথম খাইতেছি। আমি এটা খাইছি, বাসায় নিয়ে যাই, তখন তো আর দেখি না কিভাবে এটা খাওয়া হয়, মানে বানানো হয়। তো আসলে গরমের মধ্যে হয় জিনিসটা অনেক উপকারী, আর অনেক ভিড় জমছিল ভাইয়ের এখানে, তো আমরাও সেই উপকারী মনে করে না হয় একটু খাইলাম হোক দুই হাত দিয়ে, আর সবাই তো খাচ্ছে। আখের রসগুলা কি সুন্দর করে বেড়ে যাচ্ছে দেখছেন, মেশিনে এই ধার দিয়ে দিয়ে, আর ছিবলাগুলো নিচে ফেলে দেওয়া হচ্ছে এই যে এখানে। আর এখানে রসগুলো রাখতেছে, এই রসগুলো আবার ছাঁকনি দিয়ে ছেঁকে আরেকটা পাতিলি করে নিয়ে তারপরে কিন্তু গ্লাসে প্রসেসিং করবে। তো এইটা মানে আমার দেখতে অনেকক্ষণ ভালো লাগতেছিল, আমি অনেকক্ষণ দেখছিলাম। এই যে রসগুলো সেকে আমাকে আমাদের ওনাকে দিচ্ছে, তারপরে সায়ানকে দিল, সায়ান খাবে এটা। মানে সায়ানের অনেক প্রিয়, সায়ান যেখানেই দেখে সেখানেই সায়ানকে আখের রস কিনে দিতে হয়। বাট আমি খাই না, আমাকে অনেক রিকোয়েস্ট করা হয় কিন্তু খাই না। আজকে আমি ইচ্ছাকৃতভাবে নিজেই খাইতে চাইছি। আমাদের সায়ানবাবু কিন্তু রস নিয়ে সোজা বসে গেছে খাইতে, আর এদিকে আপনাদের ভাইয়াও খাচ্ছে। তো আমারটা এখনও দেয় নাই, দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।